হ্যালো বন্ধুরা, good morning. Usha good morning বলো।
Good morning.
এখন আমরা ব্রেকফাস্ট করছি। চলো ব্যাক ক্যামেরায় দেখাই কি খাচ্ছি।
এইটা।
বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট থেকে চলে আসলাম বিকেলে চায়ের আসরে। মনটা খুব একটা ভালো নেই, কেন সেটা পরের ভিডিওতে বলছি। তো যাই হোক, তবুও আমাদের স্বাভাবিক কাজ করতেই হবে। চলো বন্ধুরা, সাথে থেকো।
ধানি সানি সানি ধানি দা প ম গ ম ধানি সা সুখদ প্রাতা ভৈ আ সুখদ প্রাতা ভৈ নি সা গ ম গ রি সা নি দা প ম গ ম ধা নি সা সুখদ প্রাতা।
হ্যালো বন্ধুরা, এখন রাত্রি দশটা বাজতে পাঁচ। তো তোমাদের সামনে চলে আসলাম কথা বলতে। আজকে তোমাদের ব্রেকফাস্টে কি খাওয়াচ্ছি দেখিয়েছি, তারপরে আর তোমাদের ক্যামেরার সামনেই আসিনি, একদম বিকেলে চায়ের আসরে। কারণ আজকে ব্রেকফাস্টে খাওয়ার পরেই তারপরে হঠাৎ একটা ফোনে জানতে পারলাম যে একটা ভাই মারা গেছে। সে জোজোকে আমাদের বাড়ি এনে দিয়েছিল, ওই জন্য আর মনটা খারাপ হয়ে যায়, আর ব্লগ শ্যুট করতে পারিনি। তো যাই হোক, সবারই আজকে মনটা খারাপ, কিছু করার নেই, ওর হার্ট অ্যাটাক করেছিল। তো যা আমি তো আজকে জানতে পারলাম মারা গেছে বুধবারে, আজকে তো শনিবার।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি আর এখানে বলছি না কিছু, আমার আর একটা ভিডিও আছে, তাতেই তোমরা জানতে পেরে যাবে। আর এখন টিভি চলছে ঘরে, রূপসা পড়া হয়ে গেছে, রূপসা আছে কোথায় তা জানি না। আর ও ভালো কথা, চ্যানেলের নাম কিন্তু চেঞ্জ করে দিয়েছি, শোনো, এখন থেকে হালদার ফ্যামিলি, আমাদের চ্যানেলের নাম থাকলো হালদার ফ্যামিলি। এটা খুব শর্টকাট, আর আমরা যেহেতু সবাই দেখতে পাচ্ছ আমাদের হালদার ফ্যামিলির চারজন, পাঁচজন, ছজন, সাতজন, মিঠুও তো হালদার ফ্যামিলির মিঠু, তারপরে জোজো জনি, তারপরে রূপসা বাবু, রূপসার পাপা, আমি, সবাই এই হালদার ফ্যামিলির মানে মেম্বার। তো যাই হোক বন্ধুরা, তাই জন্য চ্যানেলের নামটা চেঞ্জ করেছি। শুধু আমার নাম দিয়েই থাকবে না, তার মধ্যে সবাই পড়ে যাচ্ছি, আর তাছাড়া খুব শর্টকাট নামটা, তো সেই কারণেই করলাম চেঞ্জ। আমি এই নিয়ে দুবার হয়ে গেল। তা রূপসা বলছে কি যে বা এত চেঞ্জ করতে নেই চ্যানেলের নাম। আমি বললাম যা হয় হবে, আমি তো করে দিলাম, আর করতে হলে ভবিষ্যতে করব। তা বললো তাহলে তোমাকে কেউ চিনতে পারবে না। আমি বলছি, সবাই চিনতে পারবে। তো যাই হোক, এই রূপসা, রূপসা আয়। ওই দেখো রূপসা ছিল কোথায় সেটা বুঝতে পেরেছো? কোথা থেকে বেরিয়ে এলো?
আমার কিন্তু হালদার ফ্যামিলিতে মিঠু আছে, জোজানি আছে, বিল্লু আর ওই ক্যান্ডি।
ও বিল্লু আছে, এ বিল্লু না, বিল্লু তো নেই, পুষি আর ক্যান্ডি আছে।
ক্যান্ডি।
ওর কথা তো বলতে ভুলে গিয়েছি। পুষির বাচ্চা রোজ একটা করে ইঁদুর মারছে, ক্যান্ডি একটা করে রোজ ইঁদুর মারছে, আর ও রোজ দুটো তিনটে করে বিস্কুট খাচ্ছে। ইঁদুর মেরে বড় বড় ইঁদুরগুলো মেরেও রেখে দিচ্ছে, আর ছোট্ট ইঁদুরগুলো মেরে একটা খেয়ে নিয়েছে, তারপরে তো দেখতে পাইনি। যাই হোক, ওরাও আছে, ওরা আমাদের এখানে খেলাধুলা করে, এখন ভালো আছে। শীতটা কাটিয়ে ফেললে ওই ক্যান্ডি যদি একটু বড় হয়ে যায় তাহলে আর কোনো চিন্তা নেই, তাহলে ও নিজে নিজে খেতে শিখে যাচ্ছে আস্তে আস্তে। আমরা সেটাই চেষ্টা করছি যাতে ও বেঁচে থাকে। তো যাই হোক, পুষি তো খুব ভালো মানুষ। আর পুষিকে যদি খেতে দিই, পুষি না খায় না, ওই সব ক্যান্ডিকে ডাকে ম্যাও ম্যাও করে, ক্যান্ডি দৌড়ে আসে দিয়ে খেয়ে নেয়। আমি দেখেছি পুষি কোথা থেকে কি খেয়ে আসে জানি না, পুষি আমাদের বাড়ির খাবার সেভাবে খায় না, কাটা টাটা যা দেবো সবই কে ইয়ে ক্যান্ডিকে দেয়, তাই না বলো সে?
কাঁটাগুলো জানি না, কিন্তু কাঁটাগুলোর মা খায়, ওর বাচ্চাকে এদিকে নিয়ে আসে না।
হুম হুম যাই হোক, তাহলে ভিডিওটা খুব একটা বাড়ালাম না বন্ধুরা। তোমরা খুব খুব ভালো থেকো, দেখা হবে আবার আগামীকাল নেক্সট ভিডিওতে। বাই বলে দাও Rupsa,
Bye, good night.
bye, good night.